আসসালামু আলাইকুম। সিভিল এভিয়েশনে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে মূলত বেশ কয়েকটি পদে লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা পুলিশ কনস্টেবল এবং বিজিবি অসামরিক পদে আবেদন করতে ইচ্ছুক, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Civil aviation school and college Tejgaon, যেখানে মূলত তিনটে পদে নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার হিসেব সহকারী একজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে এবং আপনাদের অবশ্যই 6 মাসের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, অর্থাৎ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর হচ্ছে বয়সের বিষয়টা, প্রত্যেকটা পদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত। তবে যারা সমপদ ইন্ডেক্সধারী, অর্থাৎ যারা মূলত বিভাগীয় প্রার্থী, তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ তাদের বয়স বেশি হলে কিন্তু তারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 16তম গ্রেডে। নিরাপত্তা কর্মী নিয়োগ করা হবে একজন এবং আয়া একজন। এক্ষেত্রে জেএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে 27 জুলাই 2025 তারিখে 35 বছরের মধ্যে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 20তম গ্রেডে। আবেদনের সময়সীমা 6 জুলাই মূলত আপনাদের আবেদন শুরু হয়ে গেছে এবং 27 জুলাই 2025 রাত 11টা 59 পর্যন্ত আপনারা মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো casc.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন এবং আপনাদের মূলত ক নং পদের জন্য 300 টাকা, খ এবং গ নং পদের জন্য 100 টাকা মূলত আপনাদের বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবং পাশাপাশি মূলত আপনাদের অনলাইনের প্রবেশপত্র এবং অন্যান্য কাগজপত্র 3রা আগস্ট 2025 তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে প্রতিষ্ঠানে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন করবেন এবং পরবর্তীতে আপনাদের কাগজপত্র পৌঁছাতে হবে। এরপর হচ্ছে প্রবেশপত্র মূলত আপনাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে যে কবে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো casc.edu.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষার পদ্ধতি মূলত আপনাদের বাছাই পরীক্ষায় যোগ্য প্রার্থীদের দাপ্তরিক যাচাই এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই মূল কাগজপত্র সাথে নিতে হবে। তো এখানে মূলত আপনাদের নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং অন্যান্য যত ধরনের সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু দেওয়া হবে। তো যাদের যোগ্যতা আছে চাইলে আবেদন করতে পারেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।